বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। তো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তো বাঙালির পৌষ পার্বণ বানিয়ে নিয়েছিলাম পিঠে। তো আপনাদের কার কার এই খাবারটি পছন্দ?
বন্ধুরা, মকর সংক্রান্তির আগের দিন গ্রামের বাড়িতে হয় লক্ষ্মী পুজো, আর ওই দিনই অভ্যাসবশতই বানিয়ে ফেলেছি এরকম কলাই সেদ্ধ। তো এর মধ্যে বরবটি কলাই আর মূলো আর লাউ সামান্য পরিমাণ নুন দিয়ে শুধুই প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, আর তাতে কাঁচা লঙ্কা ডলা দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে অসাধারণ স্বাদ হয় খেতে। আর বানিয়ে রাখছিলাম কিছুটা ক্ষীর, কারণ বিকাল থেকে পিঠে বানাতে বসবো। গরুর দুধ জাল দিয়ে তাতে সামান্য পরিমাণ চিনি মিশিয়ে এই ক্ষীরটা রেডি করে রাখছি। তো এরকম পাতলা দেখলেও এটা যখন পিঠে বানাবো তখন এটা একদমই ঠিকঠাক হয়ে যাবে। আর এদিকে কিছুটা দুধও আমি জাল দিয়ে নিচ্ছি। ভাতের সাথে বানিয়ে নিয়েছিলাম পালং শাকের তরকারি, মূলোর ঘাড় দিয়ে মাছের টক, মাছের ঝাল ধনেপাতা টমেটো দিয়ে, আর বাঁধাকপির তরকারি আর কলাইয়ের ডাল। আর কিছুটা ভাতও রেখেছিলাম, কেননা পৌষ মাসের শেষ দিন হেসেল সবসময় ভরা ভরা করে রাখতে হয়। এদিকে বানাতে বসে পড়েছি পিঠে, তো তার জন্য আমি ডোগুলো বানিয়ে নিয়েছি। তো চালের গুঁড়োর সাথে ফুটন্ত গরম জল আর নুন মিশিয়ে ভালো করে ঠেসে ঠেসে এরকম ডোটা বানিয়ে নিয়েছি। এবার বানিয়ে নিচ্ছি পিঠে। তো এরকম বাটির মতো শেপ দিয়ে নেওয়ার পর ক্ষীরের পুর দিয়ে আমি পিঠেটা রেডি করে নিচ্ছি। তো আপনারাও পিঠে বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি। তো আজকে আমি শুধু সিদ্ধ পিঠেই বানাবো। তো একটু ডিজাইন বানিয়ে নিলাম, তো কেমন হয়েছে দেখতে অবশ্যই দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আর একটা পিঠে বানিয়ে নেব পানি ফলের শেপ দিয়ে। সব থেকে সহজ মনে হয় এইভাবে বানানো পিঠেটাই, আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এবার একইভাবে আমি নারকেলের পুর দিয়ে কিছুটা নারকেলের পিঠেও বানিয়ে নেব। তো অনেকেই দেখেছি এই নারকেল গুড় একসাথে পাক দিয়ে পুর রেডি করে নেন, কিন্তু আমরা এইভাবেই অভ্যস্ত, আমরা এরকম শুকনো নারকেল দিয়েই পিঠে বানিয়ে থাকি। এটাই নলেন গুড়ে ডুবিয়ে ডুবিয়ে খাওয়ার সময় অসাধারণ স্বাদ লাগে। তো আপনারা যারা পুর বানিয়ে পিঠে বানান তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এতে খাটনি খুব কমও হয় আর দুর্দান্ত স্বাদের খেতেও হয়।
তো আবারও একই শেপ দিয়ে নিলাম। এটারও পানি ফলের মতন শেপ দিয়ে পিঠে বানিয়ে নেব। একইভাবে সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নিচ্ছি। এবার চলে যাব গ্যাস ওভেনের দিকে সিদ্ধ করার জন্য। তো একটা ইডলি মেকারে আমি অনেকগুলো পরিমাণ পিঠে দিয়ে দিয়েছি। এটাই আমি 10 থেকে 15 মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব। তো ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকা খুলে ফিরে চলে এসেছি। আর এইভাবে দেখেছি জল দিয়ে পিঠে নামিয়ে নিতে, জলটা দেওয়ার কারণে পিঠেটা খুব সুন্দর ছেড়ে আসে। আর একটা ভেঙে দেখেও নিলাম যে পারফেক্ট হয়েছে কিনা, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পরিবেশন করে নিচ্ছি। তো এই নলেন গুড় দিয়ে গরম গরম পিঠে যদি শীতের দিনে খেতে অসাধারণ লাগে। তো পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে পরিবেশন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, গতকাল বানিয়েছিলাম সিদ্ধ পিঠে, তাই আজকে আবার বানিয়ে নিচ্ছি দুধ পিঠে। তো অর্ধেকটা চালের গুঁড়ো আমি রেখে দিয়েছিলাম, এখানে 500 মতন চালের গুঁড়ো আছে। তো সেই চালের গুঁড়োর সাথে আধমালা নারকেল কোরানো আর সামান্য পরিমাণ নুন আর ফুটন্ত গরম জল দিয়ে আমি ভালো করে ডোটা রেডি করে নিয়েছি। নারকেল কোরানো দিয়েছি বলে একটু অসমান লাগছে, কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা এইভাবে একবার দুধ পুলি বানিয়ে দেখবেন বা দুধ পিঠে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এরকম শেপ দিয়ে নিচ্ছি, এটাই আমার বানাতে সবথেকে সহজ বলে মনে হয়। কিছু আমি পুর ছাড়া বানাবো আর কিছু বানাবো পুর ভরা। তো কিছু আমি ক্ষীরের পুর দিয়ে পিঠে বানিয়ে নিচ্ছি, এগুলোও আমি দুধের মধ্যে সিদ্ধ করব, এগুলো দিয়েও দুধ পুলি বানাবো। তো ওই যে নারকেলের যে কালো মতো অংশটা হয় ওটা একটা এই যে বোঝা যাচ্ছে খুব বেশি রয়ে গেছে। তো আবারও বানিয়ে নিচ্ছি, এটা পানি ফল বানিয়ে নেব আমি। আমরা যেমন করে পিঠে বানাই সেরকম করেও ধৈর্য সহকারে যদি বানানো হয় এগুলো খেতে সবথেকে বেশি সুস্বাদু মনে হয়। তো সবই বানানো হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর একটা মাত্র বানানো হবে, এটা হলেই আমি এটা পিঠেগুলো সিদ্ধ করার জন্য চলে যাব গ্যাসের কাছে। তো এটাও আমি বানিয়ে নিচ্ছি।
তো গ্যাসেতে বসিয়ে দিয়েছি দুধ গরম করতে। তো ঘন করে দুধটা জাল দিয়ে নিয়েছি। যখন অনেকটা দুধ ঘন হয়ে আসবে তখন এই পিঠেগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডুবিয়ে দিতে হবে আর ক্রমাগত একটু নাড়তেও থাকতে হবে। পিঠেগুলো দেওয়ার পর 10 থেকে 12 মিনিট পর যখন পিঠেগুলো ভেসে উঠবে ওপরে তখন বুঝতে হবে যে পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। এবার গুড় বা চিনি মিশিয়ে দিতে হবে। দেখুন পিঠেটা ভেসে উঠেছে, তার মানে পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মিশিয়ে দেব নলেন গুড়। তো দেখতে থাকুন।
যে বন্ধুরা, নলেন গুড় গলিয়ে রেখেছি আমি। গলিয়ে রাখলে এটা দিতে সুবিধা হয়, তাহলে ছানা কেটে যাওয়ার ভয়টা থাকে না। তো আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। খুব অল্প ফুটছে, এই অবস্থাতে কিন্তু বন্ধ করে দেবে। এক চিমটে লবণ দিলাম শেষে, এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। তবে আমাদের একটু নোনতাটা ভালো লাগে বলে সামান্য এক কাঁকর মতন আমি দিয়ে দিয়েছি এক চিমটে লবণ। এটাতেও দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। তো আবারও বলছি, এটা অপশনাল, এটা আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতেও পারেন। খুব অল্প আঁচে একবার নাড়াচাড়া করে নামিয়ে নেবো, কারণ গুড় দেওয়ার পর একদমই বেশি জাল দেওয়া যাবে না, তাহলে দুধটা কেটে যেতে পারে। তো এইভাবে করে এরপর নামিয়ে নেব। তো এটা তো নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব লোভনীয় দেখতেও হয়েছে আর খেতেও হয়েছে খুব সুস্বাদু। তো এটা পুর ছাড়া বানিয়েছি আমি।
তো বন্ধুরা, এই যে পরিবেশন করে নিয়েছি। তো কেমন হয়েছে পরিবেশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।